প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapon's Math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি দুই দশমিক এক অনুশীলনী নয় ও দশ নম্বর অঙ্ক দুটি সমাধান পর্বে। তো দেখো নয় নম্বর অঙ্কে এখানে বলা আছে যে রিহাদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশত ষাট টাকা মুনাফা পান এবং ব্যাংকের বার্ষিক মুনাফার হার দেখো আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি আসলে ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন সেটি আসলে আমাদের নির্ণয় করতে বলেছে। তো দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, যার মধ্যে হচ্ছে বলছে চার বছর, তার মানে অর্থাৎ এটি আসলে এন এর মান, যেহেতু হচ্ছে সময় চার বছর অর্থাৎ দেখো সময় দেওয়া আছে। তো এরপর বলছে দেখো মুনাফা, এত টাকা মুনাফা পান, তাহলে মুনাফা বলতে দেখো আই, তাহলে আই এর মানও দেওয়া আছে এবং বলছে ব্যাংকের বার্ষিক মুনাফার হার, তাহলে বার্ষিক মুনাফার হারকে আমরা সর্বদাই আর দ্বারা প্রকাশ করি, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আর এর মানও দেখো দেওয়া আছে যেটা আট দশমিক কত পাঁচ শূন্য টাকা। এবং বলছেন তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, অর্থাৎ যত টাকা হয় তাহলে যত টাকা রাখে আসলে সেটিকে আমরা আসল ধরে নেই, তার মানে অর্থাৎ দেখো পি এর মানটা আমাদের জানতে চেয়েছে। তো আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে একটা সূত্র জানি যেটি আসলে I equal P R N. তো দেখো এখানে I, P, R এবং এন হচ্ছে চারটি তথ্য, চারটি তথ্যের মধ্যে কিন্তু আমরা যে কোনো তিনটি যদি তথ্য জানি তাহলে চতুর্থ তথ্যটি কিন্তু আমরা খুব সহজেই এই সূত্রের মাধ্যমে আসলে নির্ণয় করতে পারবো। তো দেখো এখানে এন এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে। দেখো তিনটা তথ্যই দেওয়া আছে, চতুর্থ যে তথ্য অর্থাৎ পি এর মান সেটি আসলে আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা আসলে এই সূত্রের মাধ্যমে সেটি আসলে নির্ণয় করতে পারবো। তাহলে লিখতে পারি দেখো দেওয়া আছে, যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে প্রথমে লিখে নেব। আসলে মুনাফা দেওয়া ছিল, তাহলে লিখতে পারি মুনাফা, মুনাফাকে যেহেতু আই দ্বারা প্রকাশ করা তাহলে I equal চার হাজার সাতশত কত ষাট টাকা, তাহলে মুনাফাটা আমরা পেয়ে যাচ্ছি। তারপর দেখো সময়, সময় এন ইকুয়াল হচ্ছে দেখো চার বছর, তাহলে আমরা চার বছর পাইলাম। এবং হচ্ছে আমাদের মুনাফার যে হার, তাহলে মুনাফার হার, মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা হয় তাহলে আর ইকুয়াল দেখো হচ্ছে আট দশমিক কত পাঁচ শূন্য। তো মুনাফার হার সর্বদা আসলে শতকরা শতকরায় থাকে, তো তার কারণে শতকরা প্রতীক এখানে দিতে হবে। তো সমাধানের ক্ষেত্রে মাথায় রাখতে হবে শতকরা প্রতীক সর্বদা আসলে তুলে দিতে হবে। তো তুলে দেওয়ার যে নিয়মটি সেটি হচ্ছে এই শতকরার জন্য আসলে আমরা হর হিসেবে একশো পাই, তখন আসলে শতকরা প্রতীকে উঠে যাওয়ার পর আসলে এখানে টাকা ব্যবহার হবে। তো এরপর হচ্ছে যে কাজটি করবো আমরা, চাইলে এখানে দেখো যে দশমিক বিন্দু লবে দেখতে পাচ্ছি আমরা, তাহলে দশমিক বিন্দু যদি তুলে দিতে চাই তাহলে দেখো হরকে একশো দ্বারা গুণ করতে হবে, লবকে একশো দ্বারা গুণ করতে হবে। তো লবকে যদি আমরা একশো দ্বারা গুণ করি, আসলে কেন একশো দ্বারা গুণ করবো, নিয়ম হচ্ছে এই দশমিক বিন্দুর জন্য একটা এক, দশমিক বিন্দুর ডানে যতটা অঙ্ক আছে ততটা শূন্য নিতে হবে, যেহেতু দুইটা অঙ্ক তাই দুইটা শূন্য দ্বারা গুণ করতে হবে। এরপর দেখো লবকে যত দ্বারা গুণ করেছি সমতুল ভগ্নাংশের হচ্ছে নিয়ম অনুযায়ী হরকেও আসলে তত দ্বারাই গুণ করতে হবে, তাহলে এত টাকা পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এটি আসলে একদম গুণ করেই দেই তাহলে দেখো পাচ্ছি তাহলে আট দশমিক পাঁচ শূন্য কে একশো দ্বারা গুণ করলে আটশত পঞ্চাশ পাবো এবং এটি গুণ করলে দেখো আমরা দশ হাজার পেয়ে যাচ্ছি। তাহলে দেখো আমরা আর এর মানটা একদম কি আছে একুরেটভাবে আসলে পেয়ে যাচ্ছে আটশত পঞ্চাশ বাই দশ হাজার। তো তিনটি তথ্য যেহেতু দেওয়া আছে, আমরা এবার আসলে ওই সূত্রের মাধ্যমে চতুর্থ তথ্যটি খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে লিখতে পারি আমরা জানি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে যেটা আসলে I equal P R N. তো হচ্ছে আমরা যেহেতু পি এর মান বের করবো তাই পুরো পক্ষটাই পরিবর্তন করবো, অর্থাৎ পি আর এন ইকুয়াল হচ্ছে আমরা আই লিখবো। তো এরপর হচ্ছে দেখো পি এর মান বের করবো মানে শুধু পি কে বামে রাখবো আর বাকি যারা আছে তাদেরকে ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে আর এন দেখো এখানে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো তারপর লিখতে পারি বা পি সমান হচ্ছে দেখো আই এর জায়গায় আই এর মানটা বসাবো, আই বলতে দেখো যে চার হাজার সাতশত ষাট, তার মানে চার হাজার সাতশত ষাট পেয়ে যাচ্ছি, এবং দেখো আর বলতে আমরা পেয়ে যাচ্ছি কত আটশত পঞ্চাশ বাই হচ্ছে দশ হাজার, তাহলে আটশত পঞ্চাশ বাই দশ হাজার গুণন হচ্ছে এন, এন বলতে দেখো চার, সে চার আমরা এখানে লিখে দিচ্ছি। তো এরপর আমরা চাইলে এখানে আসলে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারি। দেখো চার দ্বারা যদি আমরা দশ হাজারকে ভাগ করি তার মানে অর্থাৎ দুই হাজার পাঁচশত পাবো। এবার দুই হাজার পাঁচশত এবং আটশত পঞ্চাশের মধ্যে আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি চাইলে, যেটি আসলে দেখো আমরা যদি পঞ্চাশ দ্বারা দুই হাজার পাঁচশোকে ভাগ করি তার মানে দেখো পঞ্চাশ পাচ্ছি, আবার পঞ্চাশ দ্বারা যদি আটশত পঞ্চাশকে ভাগ করি তার মানে দেখো সতেরো পেয়ে যাচ্ছি আমরা। তাহলে লিখতে পারি বা পি সমান হচ্ছে দেখো উপরে চার হাজার সাতশত ষাট থাকলো আর নিচে আমাদের দেখো লব আকারে সতেরো এবং হচ্ছে নিচে হর আকারে দেখো পঞ্চাশ থেকে গেল। তো এরপর যে কাজটা করবো আমরা, অর্থাৎ আমি একটু ডান সাইডে লিখতেছি জায়গার অভাবের কারণে, বা দেখো পি সমান আমরা আছে এটিকে আসলে ভাগ চিহ্ন বলি, তার মানে অর্থাৎ দেখো এই পুরো ভগ্নাংশ দ্বারা চার হাজার সাতশত ষাটকে ভাগ। তো ভাগের ক্ষেত্রে আমরা জানি প্রথমটাকে ঠিক রাখতে হবে এবং দ্বিতীয়টার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়, তার বিপরীত বলতে উল্টায় দিতে হবে, অর্থাৎ উপরে দেখো পঞ্চাশ চলে যাবে, নিচে তাহলে সতেরো চলে আসতেছে। এরপর যদি আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো সতেরো দ্বারা চার হাজার সাতশত ষাটকে ভাগ করতে পারি, যদি আসলে কত হয় আমরা একটু জাস্ট দেখি, দেখো আসলে চার হাজার সাতশত দেখো ষাট, দেখো চার হাজার সাত চার হাজার সাতশত ষাট ভাগ হচ্ছে সতেরো সমান হচ্ছে আমরা দেখো পেয়ে যাচ্ছি কত দুইশত আশি, তার মানে এখানে আমরা দুইশত আশি লিখতে পারি। তো এবার দুইশত আশি এবং হচ্ছে পঞ্চাশ যেহেতু নিচে আর কেউ থাকলো না, তাহলে দুই হাজার শত আশি আর পঞ্চাশ আমাদের গুণ করতে হবে। তাহলে গুণন দেখো পঞ্চাশ যদি আমরা দেই তাহলে পেয়ে যাচ্ছে চোদ্দো হাজার, তাহলে চোদ্দো হাজার টাকা। তো এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর অর্থাৎ পি এর মান। তাহলে অতএব লিখতে পারি আছে নির্ণেয় আসল সমান হচ্ছে দেখো এক হাজার চোদ্দো হাজার টাকা। দেখো অনেক আসলে সহজ অঙ্কটা ছিল, যে প্রথমে দেখো মুনাফা দেওয়া ছিল, মুনাফা লিখে নিয়েছি, সময় দেওয়া ছিল, সময় এন ইকুয়াল চার বছর এবং মুনাফার হার সমান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য আছে পার্সেন্ট। তো এখন আমাদের এই পার্সেন্টটা যেহেতু আসলে সমাধানের ক্ষেত্রে তুলে দিতে হয়, তো পার্সেন্টের জন্য দেখো আমরা হর হিসেবে একশো পেয়ে যাচ্ছি। তো উপরে আমরা একটা দশমিক বিন্দু দেখতে পাচ্ছি, এই দশমিক বিন্দুটা আসলে তুলে দিলে আমাদের হিসাবগুলো সুবিধা হয়। তো যার কারণে আমরা আসলে দশমিক বিন্দু তুলে দেওয়ার জন্য এই দশমিক বিন্দুর জন্য একটা এক এবং দশমিক বিন্দুর জন্য যতটা ডান দিকের ডিজিট আছে ততটা শূন্য বসাইতে হবে। তো দেখো যে যার কারণে আসলে দুইটা শূন্য বসালে আমরা একশো পেয়ে যাচ্ছি, অর্থাৎ লবকে একশো দ্বারা গুণ করলে আমাদের হরকেও দেখো একশো দ্বারা গুণ করতে হচ্ছে। তো দেখো আমরা গুণ করলে পেয়ে যাচ্ছি আটশত পঞ্চাশ বাই দেখো দশ হাজার। তো এরপর হচ্ছে আমরা সরল মুনাফার নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে I equal P R N. তো যেহেতু পি এর মান আমরা বের করবো তাই পি আর এন কে আমরা আসলে বামে রাখলাম এবং আইকে ডান দিকে ট্রান্সফার করলাম। তো এরপর দেখো পি এর মান বের করবো তাই পি কে বামে রাখলাম এবং আর এন কে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর দেখো আই এর জায়গায় আই এর মান যেটি চার হাজার সাতশত ষাট এবং হচ্ছে আর দেখো যে আই এর জায়গায় আই এর মান বসালাম এবং আর এর জায়গায় আর এর মান, এন এর জায়গায় এন এর মান আমরা বসিয়েছি। তো এরপর যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো চার দ্বারা এক দশ হাজারকে ভাগ করলে আমরা দুই হাজার পাঁচশত পাই। এবার দুই হাজার পাঁচশত এবং আটশত পঞ্চাশকে আসলে কাটাকাটি করতে পারি, যেটি পঞ্চাশ দ্বারা যদি দুই হাজার পাঁচশতকে ভাগ করি তাহলে পঞ্চাশ পাই, পঞ্চাশ দ্বারা যদি আটশত পঞ্চাশকে ভাগ করি তাহলে দেখো সতেরো পেয়ে যাচ্ছি। তাহলে উপরে শুধুমাত্র সতেরো থাকলো আর নিচে দেখো পঞ্চাশ থাকলো, সেটি আমরা লিখে নিয়েছি। তো এরপর দেখো চার হাজার সাতশত ষাটকে এই ভগ্নাংশ দ্বারা যেহেতু ভাগ, তাহলে ভাগের ক্ষেত্রে আমরা জানি প্রথম ভগ্নাংশ বা প্রথম সংখ্যাটাকে ঠিক রেখে দ্বিতীয় ভগ্নাংশের আছে কি বিপরীত দ্বারা আসলে গুণ করতে হয়, অর্থাৎ বিপরীত বলতে হরের জায়গায় লব, লবের জায়গায় আসলে হর হবে, যার কারণে আসলে উপরে দেখো পঞ্চাশ চলে গেছে যাচ্ছে আর সতেরো দেখো নিচে আসতেছে। তো এরপর যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো সতেরো দ্বারা চার হাজার সাতশো ষাটকে আমরা ভাগ করলে দুইশত আশি পেয়ে যাচ্ছি, আর নিচে আর কেউ থাকলো না। তো দুইশত আশি আর পঞ্চাশ গুণ করলে আমরা দেখো পেয়ে যাচ্ছি চোদ্দো হাজার টাকা। তো এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এরপর আমরা দশ নম্বর অঙ্কে ফিরে যাব। দশ নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে যে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন, তার মানে অর্থাৎ বার্ষিক যে হারে অর্থাৎ মুনাফার হারটা আমাদের আসলে জানতে চেয়েছে, যে হারে যেহেতু বলেছে অর্থাৎ আর এর মানটা আমাদের আসলে বের করতে বলছে কোনো মূলধন, সেটি মূলধনটা আসলে দেওয়া নেই, মূলধনটা হতে পারে একশো টাকা বা এক হাজার টাকা বা পি টাকা হতে পারে। তাহলে সেই মূলধনের ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে এখানে দেখো যেহেতু কমা দেওয়া আছে তাহলে কমার প্রথম অংশটা প্রথম ক্ষেত্রে আমরা ধরে নেব। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো বলছে বার্ষিক যে হারে অর্থাৎ মুনাফার হারটা বের করতে বলেছে কোনো মূলধনের ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয় সেই হারে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যেটি মুনাফার হার দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু হবে সেটি মুনাফার হার, কেননা যেহেতু বলছে সেই হারে একই হার হবে, তো সেই হারে কত টাকা যত টাকা হয় আসলে সেটি কিন্তু আসল হয়। তাহলে আসলটা দেখো আমাদের এখানে দ্বিতীয় ক্ষেত্রে জানতে চেয়েছে, বলছে চার বছরে মুনাফা মূলধনে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা হবে, সেটি আমাদের আসলে বের করতে বলেছে। তাহলে দেখো দ্বিতীয় হারে দ্বিতীয় ক্ষেত্রে আমরা পাচ্ছি যে মুনাফার হার পাচ্ছি, সময় পাচ্ছি এবং কি মুনাফা মূলধন পাচ্ছি, আমাদের কত টাকা অর্থাৎ আসলটা আমাদের বের করতে বলেছে। তো আমরা আগে প্রথম অংশটাকে প্রথম ক্ষেত্রে ধরে আসলে আমরা মুনাফার হার বের করব, একইভাবে আমরা সেই মুনাফার হার দিয়ে দ্বিতীয় ক্ষেত্রে আমরা উত্তরটা নির্ণয় করতে পারবো। দেখো লিখতে পারি প্রথম ক্ষেত্রে আছে যেহেতু আসলে মূলধন দেওয়া নাই, তার মানে অর্থাৎ মূলধন আমাদের ধরে নিতে হবে। তাহলে মনে করি মূলধন সমান হচ্ছে মূলধন সমান আমরা পি টাকা ধরে নিলাম। তারপর হচ্ছে দেখো যেটি বলছে যে কোনো মূলধন ছয় বছর, অর্থাৎ সময় দেখো দেওয়া আছে, তার মানে লিখতে পারি সময় ছয় বছর। এবং পরবর্তীতে আরেকটি তথ্য দেওয়া আছে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তাহলে মুনাফা মূলধনে এই শব্দটি আসলে আমাদের বুঝতে হবে। মুনাফা মূলধনে কথাটার অর্থ হচ্ছে মুনাফা মূলধন মূলধনের দ্বিগুণ, তার মানে অর্থাৎ আমরা সেই শর্ত অনুযায়ী লিখতে পারি মুনাফা মূলধন মুনাফা মূলধন সমান হচ্ছে মূলধনের দ্বিগুণ। তাহলে মূলধন দেখো যদি পি হয় তাহলে মুনাফা মূলধন হবে কত, দ্বিগুণ মানে অর্থাৎ দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি দেখো টু আর পি গুণ করলে অর্থাৎ দেখো টু পি পেয়ে যাচ্ছি, টু পি টাকা। তো আমরা দেখো এখানে মুনাফা মূলধন যেহেতু পেয়েছি, তাহলে মুনাফা মূলধন থেকে যদি আমরা আমরা মূলধনটা বাদ দেই, যেহেতু মূলধন আমরা জানি, তাহলে আমরা মুনাফার পরিমাণটা পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি অতএব মুনাফা সমান, দেখো মুনাফা মূলধন হচ্ছে টু পি, টু পি থেকে আমরা হচ্ছে কি করব মূলধনটা বাদ দিব। তাহলে মূলধন হচ্ছে পি, এটি বাদ দিলে আমরা আসলে মুনাফার পরিমাণ সেটি কিন্তু আসলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে টু পি থেকে পি বাদ দেওয়া মানে কি শুধুমাত্র পি থেকে যাচ্ছে, অর্থাৎ পি টাকা থাকলো। তো দেখো আমরা মূলধন পাইলাম, সময় পেয়েছি এবং মুনাফা পেয়েছি, তিনটা স্টেপ পেয়েছি। তিনটা স্টেপ পাইলে আমরা চতুর্থ যে স্টেপটি অর্থাৎ সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো আমরা লিখতে পারি, আমরা জানি, দেখো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে, আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N. তো যেহেতু আমরা শুধুমাত্র আর এন মান বের করবো তাই লিখতে পারি বা পি আর এনকে বামে রাখলাম, দেখো আইকে আমরা ডান দিকে ট্রান্সফার করলাম। এরপর হচ্ছে দেখো বা আর এর মান যেহেতু বের করবো তাই আর কে আমরা বামে রাখি, তাহলে আই দেখো যে পি এনকে ডান দিকে ট্রান্সফার করি, তাহলে দেখো যে পি এন এখানে আসলে গুণ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর যে কাজটি আমরা করব, দেখো যে আমরা আছে আই এর জায়গায় আই এর মানটা বসাই দেবো, আর এর জায়গায় আর এর মান এবং হচ্ছে এন এর জায়গায় এন এর মানটি আমরা বসাই দেবো। তাহলে আই বলতে দেখো যে আসলে আই আমরা পেয়েছি কত পি, তার মানে পি লিখলাম এবং হচ্ছে এখানে তারপর পি এর মান হচ্ছে নিজেই পি, অর্থাৎ পি পাইলাম এবং এবং সময় দেখো আমাদের এন এর মান হচ্ছে ছয় যেহেতু দেওয়া আছে তাহলে ছয় লিখলাম। এবার দেখো আমরা যদি এখানে আছে কাটাকাটি করি, তার মানে অর্থাৎ পি দ্বারা পি কে ভাগ করলে এক হয়, পি দ্বারা একভাবে পি কে ভাগ করলে দেখো এক পেয়ে যাচ্ছি আমরা। তাহলে অতএব আমরা বলতে পারি আর ইকুয়াল, তাহলে উপরে দেখো এক পাচ্ছি, নিচে কত ছয় পাচ্ছি। তো আমাদের আর বলতে হচ্ছে মুনাফার হার। মুনাফার হার দেখো প্রথম ক্ষেত্রে যেহেতু আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলেছে, তাহলে প্রথম ক্ষেত্রে দেখো মুনাফার হার কিন্তু আমরা নির্ণয় করতে পেরেছি। তো এরপর বলছে সেই হারে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যেটি মুনাফার হার, দ্বিতীয় ক্ষেত্রে সেটি কিন্তু হবে মুনাফার হার, কেন যেহেতু বলছে সেই হারে অর্থাৎ একই হারে। তো আমরা তা এখানে লিখতে পারি যে অতএব প্রথম ক্ষেত্রে মুনাফার হার সমান মুনাফার হার সমান দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফার হার যেটি, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে সেটি হবে কিন্তু মুনাফার হার। তাহলে লিখতে পারি অতএব এবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের মুনাফা যে পরিমাণটা, দেখো মুনাফার হার সমান হচ্ছে এক বাই কত ছয় আমরা টাকা পেয়ে যাচ্ছি। তাহলে মুনাফার হার আমরা পাইলাম। এবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে আর কোন কোন তথ্যগুলো দেওয়া আছে আমরা দেখব। দেখো আছে কি চার বছরের সময় দেখো দেওয়া আছে, তাহলে লিখতে পারি সময় সমান হচ্ছে সময় সমান হচ্ছে কত চার বছর, তাহলে সময় পাইলাম। এবং হচ্ছে মুনাফা মূলধন দেখো দেওয়া আছে, মুনাফা মূলধন সমান হচ্ছে দেখো এখানে বলা আছে দুই হাজার পঞ্চাশ টাকা, মুনাফা মূলধন হচ্ছে পঞ্চাশ টাকা বলছে, তাহলে দুই হাজার পঞ্চাশ টাকা। তো দেখো আছে এই মুনাফা মূলধন থেকে আমাদের আসলে বের করতে বলছে সেই হারে কত টাকা, অর্থাৎ কি দেখো যত টাকা হয় সেটি আসলে আসল, তাহলে আসল অর্থাৎ পি এর মানটা বের করতে বলেছে আমাদের। তো আমরা দেখতে পাচ্ছি যে মুনাফা মূলধন একত্রে দেওয়া আছে, যদি আমরা আসলে মুনাফাটা শুধুমাত্র জানতাম তাহলে মুনাফা মূলধন থেকে মুনাফাটা বাদ দিলে আমরা কিন্তু মূলধনটা অর্থাৎ পি এর মানটা কিন্তু পেয়ে যেতাম। তো যেহেতু আসলে সেটি এখানে দেওয়া নাই, তার মানে আমরা এখানে একটা পদ্ধতি অবলম্বন করতে পারি। দেখো মুনাফাকে সমান আমরা আই জানি, তাহলে আই লিখতে পারি। মুনাফা মূলধন মানে আসলে কি, দেখো যে I plus হচ্ছে পি লিখতে পারি, কেননা মূলধন বলতে পি এবং হচ্ছে মুনাফা বলতে দেখো আই, তো সমান আমরা বলতে পারি দুই হাজার পঞ্চাশ। তো এরপর দেখো যেহেতু আমরা বলতে পারি I equal P R N, মানে দেখো এখানে আমরা লিখেছি I equal P R N, অর্থাৎ পি আর এন এর মানে যত আই এর মানও তত, তাহলে অর্থাৎ আই এর পরিবর্তে আমরা পি আর এন লিখতে পারি অথবা পি আর এন এর পরিবর্তে আই লিখতে পারি। তো যার কারণে আমরা আই এর পরিবর্তে এখানে দেখো পি আর এন লিখতে পারি, প্লাস দেখো আছে পি পাচ্ছি আমরা, সমান দেখো দুই হাজার পঞ্চাশ। তো এখানে আমরা এখান থেকে যদি উভয় ক্ষেত্র থেকে পি কমন নেই, তাহলে পি কমন নিলে পি দ্বারা পি কে ভাগ করলে দেখো এক হয়, এক আর আর এন গুণ করলে দেখো আর এন পেয়ে যাচ্ছি আমরা, প্লাস দেখো পি দ্বারা পি কে ভাগ করলে দেখো এক পেয়ে যাচ্ছি, সমান দেখো দুই হাজার পঞ্চাশ আমরা পাবো এখানে। তো এরপর হচ্ছে লিখতে পারি বা দেখো পি সমান হচ্ছে, যেহেতু শুধুমাত্র পি এর মান বের করবো তার বাকি যে অংশটা আছে পুরোটা ডান দিকে ট্রান্সফার করব, তাহলে আমরা লিখতে পারি দুই হাজার পঞ্চাশ, এখানে দেখো বাকি অংশটা গুণ আকারে আছে, এদিকে সাইড চেঞ্জ করার কারণে আসলে সেটি ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর আর এর জায়গায় আর এর মান, এন এর জায়গায় এন এর মান বসানোর পর ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো। তো বাকি অংশটি আমরা ঠিক বা আসলে রাইট সাইডে লিখতেছি। তো বা পি সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার কত পঞ্চাশ বাই দেখো এখানে আর বলতে আমরা আর এর মান হচ্ছে এক বাই যেহেতু ছয় পেয়েছি তাহলে এক বাই ছয় লিখলাম, গুণন হচ্ছে দেখো এন, এন বলতে দেখো চার বছর দেওয়া আছে সে চার লিখলাম, তার সঙ্গে যোগ হচ্ছে কত এক হয়ে যাবে। তো এরপর আমরা পাচ্ছি বা পি সমান দুই হাজার পঞ্চাশ বাই দেখো আমরা যদি এখানে গুণের কাজটা আগে করে নেই তাহলে পেয়ে যাচ্ছি কত চার আর এক গুণ করলে দেখো চার পেয়ে যাচ্ছে, আর নিচে দেখো ছয় থাকলো, যোগ হচ্ছে এক পেয়ে যাচ্ছি, বা পি সমান দুই হাজার পঞ্চাশ। তো এটি আসলে ভগ্নাংশের যোগ, আমরা ভগ্নাংশ স্টেপে আসলে করব। তাহলে এর নিচে দেখো পূর্ণ সংখ্যার নিচে আমরা জানি একটা এক অদৃশ্য মান হিসাবে থাকে, তো ছয় আর একের লসাগু দেখো ছয় পেয়ে যাচ্ছি। তো ছয় দ্বারা ছয়কে ভাগ করলে এক হয়, এক দ্বারা চারকে গুণ করলে আমরা চার পেয়ে যাচ্ছি। তারপর যোগ এক দ্বারা ছয়কে ভাগ করলে ছয় পাবো, ছয় দ্বারা এককে গুণ করলে আমরা ছয় পেয়ে যাচ্ছি। তারপর লিখতে পারি বা পি সমান দেখো উপরে দুই হাজার পঞ্চাশ থাকলো, আর নিচে চার আর ছয় যোগ করলে দেখো দশ পেয়ে যাচ্ছে, আর নিচে দেখো ছয়। তো ঠিক পূর্বের অঙ্কের মতো দেখো আছে, আমরা এখানে বলতে পারি এটা একটি ভাগ প্রক্রিয়া। তাহলে দুই হাজার পঞ্চাশকে দশ বাই ছয় দ্বারা আমরা ভাগ করব। ভাগের ক্ষেত্রে আমরা জানি প্রথম সংখ্যাটাকে ঠিক রেখে দ্বিতীয়টার বিপরীত দ্বারা গুণ করতে হয়, অর্থাৎ উপরে ছয় চলে যাবে, নিচে দশ চলে আসতেছে। তো দশ দ্বারা যদি আমরা দুই হাজার পঞ্চাশকে ভাগ করি তার মানে অর্থাৎ দুইশত পাঁচ পাবো, নিচে আর আসলে কেউ থাকলো না। তো দুইশত পাঁচ আর যদি ছয় গুণ করি তাহলে আসলে কত পাবো দেখো, দুইশত পাঁচ গুণন দেখো ছয় সমান আমরা পেয়ে যাচ্ছি কত, এক হাজার দুইশত তিরিশ টাকা। তাহলে লিখতে পারি অতএব হচ্ছে কি পি সমান এক হাজার দুইশত দেখো তিরিশ টাকা। তো এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত পি এর মান। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।